আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. End, end শব্দের অর্থ শেষ করা। end শব্দের সাথে আমরা যখন আপ বা ইন এরকম শব্দ যুক্ত করব বা প্রেপোজিশন যুক্ত করব, তখন কিন্তু এর অর্থ পরিবর্তিত হয়। চলো আজকের লেসন থেকে আমরা end দিয়ে কিছু phrasal verb শিখি। End up, end up বলতে বোঝায় কোনো কিছু শেষ হওয়া বা কোনো স্থানে পৌঁছানো, হয়তো সেটা তোমার পরিকল্পিত না বা প্রত্যাশা অনুযায়ী না। দুই সপ্তাহ রংপুরে ভ্রমণের পর আমরা রাজশাহী পৌঁছেছিলাম। After two weeks of travelling Rangpur, we ended up in Rajshahi. After two weeks of travelling Rangpur, we ended up in Rajshahi. আমরা ভুল দিকে হাঁটতে শুরু করেছিলাম এবং শেষ পর্যন্ত হারিয়ে গিয়েছিলাম। We started walking in the wrong direction and ended up getting lost. We started walking in the wrong direction and ended up getting lost. তুমি এভাবে টাকা খরচ করতে থাকলে শেষ পর্যন্ত নিঃস্ব হয়ে যাবে। If you keep spending money like that, you will end up broke. If you keep spending money like that, you will end up broke. End in, end in বলতে বোঝায় কোনো কিছুতে শেষ হওয়া, কোনো ঘটনার নির্দিষ্ট পরিণতি বা ফলাফল হওয়া। ম্যাচটি টাই দিয়ে শেষ হয়েছিল। The match ended in a tie. The match ended in a tie. তাদের তর্ক মারামারিতে শেষ হয়েছিল। Their argument ended in a fight. Their argument ended in a fight. End up with, end up with বলতে বোঝায় কোনো কিছু অর্জন করা বা কোনো পরিস্থিতিতে পৌঁছানো, বিশেষ করে পূর্ব পরিকল্পনা বা প্রত্যাশা অনুযায়ী নয়, এরকম ক্ষেত্রে end up with দিয়ে বোঝায়। উপহার বিনিময়ের পর আমি একটি সুন্দর ঘড়ি পেয়েছিলাম। After the gift exchange, I ended up with a beautiful watch. After the gift exchange, I ended up with a beautiful watch. সে কিছু না নিয়েই শুরু করেছিল এবং সফল একটি ব্যবসা দিয়ে শেষ করেছিল। He started with nothing and ended up with a successful business. He started with nothing and ended up with a successful business. এই phrasal verb গুলো ব্যবহার করে তোমরাও নতুন বাক্য তৈরি করো এবং বলার অভ্যাস করো। Thanks for watching. আসসালামু আলাইকুম।